আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। বর্তমান আমাদের বাংলাদেশে বিশ্বাস এবং অবিশ্বাসের একটি খেলা চলছে। প্রধান উপদেষ্টা বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছেন। সেই ভাষণে আমরা অনেকেই আশাহত হয়েছি এবং আশান্বিতও হয়েছি। আশান্বিত হয়েছি সেটি শুনে যে প্রধান উপদেষ্টা বলেছেন দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে অথবা ছাব্বিশ সালের প্রথম দিকে জাতীয় নির্বাচন দেওয়া হতে পারে। সেই লক্ষ্যে অন্তর্বর্তী সরকার পথ চলছে, সেই লক্ষ্যে অন্তর্বর্তী সরকার সংস্কার কাজগুলো ত্বরান্বিত করার চেষ্টা করছে। এতে আমরা অনেকেই আশান্বিত হয়েছি এবং অনেকেই, অনেক রাজনীতিবিদ, অনেক সাধারণ মানুষ, রাজনৈতিক দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাহাবা দিচ্ছেন। কিন্তু এখানে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি। বিএনপি কি বলছে? বিএনপি বলছে কোনো দুআশা নয়, আমরা নির্বাচনী রোডম্যাপ চাই, সুনির্দিষ্ট তারিখ চাচ্ছেন বিএনপি। বিএনপির নীতি নির্ধারণী যে সকল নেতা রয়েছেন তাদের বর্তমান সময়ের কথা শুনলে বোঝা যায় অন্তর্বর্তী সরকারকে তারা বিন্দুমাত্র এই মুহূর্তে বিশ্বাস করছে না। আজকে মির্জা আব্বাস বলেছেন, আমরা এক স্বৈরা শাসককে বিতাড়িত করেছি, আরেক স্বৈরা শাসক আমাদের বাংলাদেশে মাথা ছাড়া দিয়ে উঠুক সেটি আমরা চাই না। এখানে এই মুহূর্তে বিএনপির নেতা মির্জা আব্বাস তিনি কাকে উদ্দেশ্য করে বলেছেন সেটি কি আপনার আমার বুঝতে খুব বেশি সময় লাগবে? আমরা কি বুঝতে পারছি না? অবশ্যই তিনি অন্তর্বর্তী সরকারকেই উল্লেখ করে এই কথাটি বলেছেন এবং অন্তর্বর্তী সরকারের বিভিন্ন কার্যক্রমে সেটি তিনি প্রমাণ পাচ্ছেন বলে এমনটি বলেছেন। অন্তর্বর্তী সরকার এখন এক কথা বলবে, পরের দিন আরেক কথা বলবে। এই যে আজকে আমরা দেখলাম প্রধান উপদেষ্টা বললেন যে পঁচিশ সালের শেষের দিকে অথবা ছাব্বিশ সালের প্রথম দিকে জাতীয় নির্বাচন হতে পারে, কিন্তু সেখানে তিনি একটি ফাঁক রেখেছেন। যদি ছোটখাটো কিছু সংস্কারের পরে বাংলাদেশের জনগণ নির্বাচন চায়, রাজনৈতিক দলগুলো যদি নির্বাচন চায়, তাহলে এই সময়ের মধ্যে নির্বাচন দেওয়া হবে। আর যদি বাংলাদেশে একটি বড় ধরনের সংস্কারের পরে বা জাতীয় নির্বাচন দেওয়া হয়, অন্তর্বর্তী সরকার ক্ষমতা হস্তান্তর করে, তাহলে তাদের সময় আরো কিছুটা বেশি লাগতে পারে। কিন্তু বিএনপির নেতারা বলছেন যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সংস্কার কখনো একদিনে শেষ হয় না, আর সংস্কারে কোনো শেষ নেই।
আজ একটি বিষয়ে সংস্কার হয়েছে, কালকে আরেকটি বিষয়ে সংস্কার হবে। আজকে যে বিষয়টি সংস্কার হয়েছে, কালকে যদি এটি মনে হয় যে আরো বেশি সংস্কার করা দরকার, এটিতে আরো পরিবর্তন আনা দরকার, পরবর্তীতে সেটির আবারও সংস্কার করা যাবে এবং সংস্কার করা হয়। এটি চলমান একটি প্রক্রিয়া। কিন্তু অন্তর্বর্তী সরকার বলছেন যে তারা চাচ্ছেন, জনগণের কাছে সময় চাচ্ছেন যেন তাদেরকে সময় দেওয়া হয় এই সংস্কারগুলো করার, বাংলাদেশে একটি বড় ধরনের সংস্কার করার, যেন আগামী বাংলাদেশ কোনো প্রশ্নের সম্মুখীন না হয় এবং সমৃদ্ধ একটি বাংলাদেশ তারা গড়তে চান, এমনটি কিন্তু তাদের বক্তব্যতে বোঝা যায়। কিন্তু রাজনীতি বিশেষজ্ঞ এবং রাজনৈতিক দলগুলো মনে করছেন যে অন্তর্বর্তী সরকার সংস্কারের নামে দীর্ঘদিন ক্ষমতা থাকার পায়তারা করছে। মির্জা আব্বাস আজকে এটিও বলেছেন যে আমরা একটি যৌক্তিক সময় অন্তর্বর্তী সরকারকে দিতে চাই, যে বিষয়গুলো অতি বহ জরুরি সংস্কার করা, সেই বিষয়গুলো সংস্কার করার জন্য, কিন্তু আমরা যুগ যুগ সময় দিতে চাই না। এখানে কিন্তু একটি প্রশ্ন উঠতে পারে, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে তারা যুগ যুগ ক্ষমতায় থাকবে সেটি কিন্তু তারা কখনোই বলেনি। কিন্তু বিএনপির এই নেতা মির্জা আব্বাস পূর্বেও বলেছেন, আজকেও বলেছেন যে যুগ যুগ সংস্কারের নামে ক্ষমতায় থাকা যাবে না, সংস্কার চলমান প্রক্রিয়া, নির্বাচিত সরকার দ্বারাই বড় ধরনের সংস্কার করা সম্ভব, অন্তর্বর্তী সরকার দ্বারা বড় রকম কোনো সংস্কার করা সম্ভব নয়। এবং অন্তর্বর্তী সরকার যদি কোনো সংস্কার করে সেটির বৈধতা দিতে হলে একটি পার্লামেন্টারিয়ান গভর্নমেন্ট প্রয়োজন। যেহেতু এই অন্তর্বর্তী সরকার একটি দুর্যোগকালীন সরকার, তাদের সেই জনগণের ম্যান্ডেট নেই, তাদেরকে জনগণ নির্বাচিত করে ক্ষমতায় বসায়নি, তাই তাদের দ্বারা খুব বড় ধরনের সংস্কার সম্ভব নয়। এই বিষয়টি নিয়ে আমি একমত। অন্তর্বর্তী সরকার চাইলেই বড় ধরনের কোনো পদক্ষেপ নিয়ে বড় ধরনের কোনো সংস্কার করতে পারবে না, কারণ প্রত্যেকটি সংস্কারের বৈধতা সংসদকেই দিতে হয়। যেহেতু এই মুহূর্তে বাংলাদেশে কোনো সংসদ নেই, এই কারণেই অন্তর্বর্তী সরকার দ্বারা বড় ধরনের কোনো সংস্কার হলে সেটি প্রশ্নের মুখোমুখি হবে এবং পরবর্তীতে সেটি টিকবে কিনা সেই প্রশ্নটাও সামনে আসবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে যে ভাষণটি দিয়েছেন, সেখানে মোটা দাগে যে কথাটি ছিল সেটি হলো নির্বাচনের সম্ভাব্য যে সময়টি তিনি বলেছেন এই বিষয়টি।
কিন্তু আমরা পূর্বেও দেখেছি অন্তর্বর্তী সরকার নির্বাচন নিয়ে কোনো কথা যদি বলেন, সম্ভাব্য কোনো তারিখ সময় বলেন, পরবর্তীতে এক থেকে তিন দিনের মধ্যে সেটির আবার ভিন্ন রূপ আমরা দেখতে পাই। সেটি হয়তো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কোনো চাপে করেন, না হয় তিনি পরবর্তীতে ভেবেচিন্তে দেখেন না এভাবে তো হয় না, এত দ্রুত সময় নির্বাচন দেওয়া যাবে না, আমরা আরো কিছুদিন ক্ষমতায় থাকি। ক্ষমতার স্বাদ সকলেই গ্রহণ করতে চায়, আর যারা একবার গ্রহণ করে তাদের এই ক্ষমতার লোভ জাগ্রত হয়। গতকালকে বৈষম্য বিরোধী নেতা হাসনাত আবদুল্লাহ বলেছেন, বাংলাদেশের কয়েকটি রাজনৈতিক দল চায় দেশের কোনো উন্নয়ন না হোক, দেশে কোনো রকম সংস্কার না হোক, চব্বিশে যা হওয়ার হয়েছে, এখন একটি নির্বাচন দিয়ে তাদেরকে ক্ষমতা নিয়ে আসা। এবং এক পর্যায়ে তিনি সরাসরি বিএনপির নাম উল্লেখ করে বলেছেন, বিএনপি নেতারা কোনো সংস্কার চাচ্ছেন না, তারা চাচ্ছেন ক্ষমতা আসার জন্য একটি নির্বাচন দেওয়া। কারণ এই মুহূর্তে তারা জানেন তারা ড্রাইভিং সিটে রয়েছেন। এই মুহূর্তে যদি বাংলাদেশের নির্বাচন হয় তাদের নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা আছে ক্ষমতায় আসার। সেই ক্ষমতায় আসার জন্য তারা বেকুল হয়ে পড়েছেন। এই জন্য তারা বারংবার অন্তর্বর্তী সরকারকে বাধাগ্রস্ত করছেন সংস্কার কাজে। এবং কথাতে এমনটি বোঝা যাচ্ছিল যে যে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে বিএনপি কাজ করছে। আমরা যে পূর্বে শুনে আসছিলাম, উপদেষ্টা নাহিদ ইসলাম বিদেশি প্রতিনিধির সাথে বলেছিলেন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো চাচ্ছে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হোক। সেটি নিয়ে অনেক বিতর্ক হয়েছে এবং পরবর্তীতে আমরা দেখেছি যে কর্মকর্তা এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল তাকে প্রত্যাহার করা হয়েছে, কিন্তু নাহিদ ইসলাম আনুষ্ঠানিকভাবে এই বয়ানটি প্রত্যাহার করেনি। যারা বৈষম্য বিরোধী আন্দোলন করে ক্ষমতায় চোরায় এখন এই মুহূর্তে রয়েছেন তারা সর্বজান্তা। তারা ভাবছেন আমরা যা বলবো সেটি বাংলাদেশের জনগণ মেনে নেবে এবং যদি মেনে নাও নেয় তাদের উপর চাপিয়ে দেওয়া হবে। কারণ তারা একটি সরকারকে উৎখাত করে তারা ক্ষমতায় বসেছে। তারা ভাবছে যুদ্ধ করে তারা সিংহাসনে বসেছে। পৃথিবীর ইতিহাসে যেরকম এক রাজার গদি আরেক রাজা আক্রমণ করে দখল করত, তারা হয়তোবা তেমনটি ভাবছেন। তবে আমার কাছে মনে হচ্ছে অন্তর্বর্তী সরকার এবং বিএনপির মধ্যে একটি বড় ধরনের ঝামেলা সৃষ্টি হতে পারে। অন্তর্বর্তী সরকারকে বিএনপি যে বিশ্বাস করছে না তার আরো একটি উদাহরণ রয়েছে, সেটি হলো তারেক রহমান। আমরা জানি তারেক রহমান দীর্ঘদিন যাবৎ লন্ডনে রয়েছেন, তার বিরুদ্ধে অসংখ্য মামলা ছিল। তার বিরুদ্ধে সবচেয়ে বড় যে মামলাটি ছিল সেটি হলো একুশে আগস্টে গ্রেনেড হত্যা মামলা।
সেই মামলাটিকে আদালত অবৈধ ঘোষণা করেছে এবং বিএনপি নেতাদের মুখ থেকে আমরা শুনতে পেয়েছিলাম, যেহেতু একুশে আগস্টের গ্রেনেড হামলার মামলাটি অবৈধ হয়েছে, তারেক রহমান দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে ফিরে আসবেন। এরই মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর লন্ডন সফর করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে তিনি বৈঠক করেছেন, আলোচনা করেছেন। তিনি যখন বাংলাদেশে ফিরে আসেন তখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল তারেক রহমান বাংলাদেশে কবে আসবেন? তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন? তিনি বলেছেন, যখন তারেক রহমানের বিরুদ্ধে সকল মামলা প্রত্যাহার হবে তখনই তারেক রহমান বাংলাদেশে আসবেন। তার মানে কি? তারেক রহমান ভয় পাচ্ছেন যদি এই মুহূর্তে বাংলাদেশে আসেন, অন্তর্বর্তী সরকার যে কয়টি ছোট ছোট মামলা রয়েছে সেইগুলা দ্বারাই তাকে গ্রেপ্তার করতে পারে, তাকে আবার জেলে যেতে হতে পারে। এই ভয়ে তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশে আসছেন না। তাহলে বোঝা যাচ্ছে যে বিশ্বাস অবিশ্বাসের একটি খেলা চলছে। আবার একটি জিনিস উল্লেখযোগ্য, সেটি হলো আমরা বেশ কয়েকদিন আগেও দেখেছি অন্তর্বর্তী সরকার এবং বিএনপির মধ্যে একটি টানাপোড়েন। যখনই অন্তর্বর্তী সরকার তারেক রহমানের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা প্রত্যাহার করলো, আবার দেখলাম বিএনপির নেতাদের মুখে হাসি ফুটেছে। তারা হয়তো অন্তর্বর্তী সরকারকে বারবার চাপ প্রয়োগ করার চেষ্টা করছে এই কারণে যেন অতি দ্রুত সময়ের মধ্যে তারেক রহমানের সকল মামলা প্রত্যাহার করা হয়। কিন্তু অন্তর্বর্তী সরকার জানে তারেক রহমানের জনপ্রিয়তা, তারেক রহমানের অবস্থান, তারেক রহমান যেহেতু বিএনপির একজন এই মুহূর্তে সর্বোচ্চ কর্মকর্তা, বিএনপির কাণ্ডারি, সে যদি বাংলাদেশে পা রাখে তাহলে অন্তর্বর্তী সরকারের এসপার ওসপার হয়ে যেতে পারে। এই কারণে অন্তর্বর্তী সরকার সময় নিয়ে ধীরে ধীরে তারেক রহমানকে বিভিন্ন পর্যায় থেকে মুক্তি দিচ্ছে, কিন্তু পরিপূর্ণ দিচ্ছে না। এই অন্তর্বর্তী সরকার বিষয়টিকে ঝুলিয়ে রাখতে চায় যেন তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশে আসতে না পারে। কারণ তারেক রহমান আসলে বিএনপির যে সকল নেতারা রয়েছেন, কর্মীরা রয়েছেন, তারা নতুন করে উজ্জীবিত হবেন, রাজপথে মিছিল করবেন, বিক্ষোভ করবেন, অন্তর্বর্তী সরকারকে ব্যাপকভাবে চাপ প্রয়োগ করবেন নির্বাচন দিতে। এবং এমনও হতে পারে যে বাধ্য হবে অন্তর্বর্তী সরকার অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে। কিন্তু অন্তর্বর্তী সরকার তো চায় না যে এই মুহূর্তে বাংলাদেশে নির্বাচন হোক। আরও অনেক বিষয়বস্তু রয়েছে, আজকে আর কথা বাড়াবো না। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।